হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে গন্তব্য ছিল ঢাকা রেলওয়ে স্টেশনের দিকে। যেহেতু খুব শীঘ্রই আমাদের ইন্ডিয়া যেতে হবে, তো টিকিটের ব্যাপারে বিশেষ খোঁজখবর নেওয়ার জন্য সেখানে যাওয়া। তো আমরা চিন্তা করছি এবার রেলপথেই ইন্ডিয়াতে যাব। তো মোটামুটি সব কিছুর খোঁজখবর জানাটা জরুরি। যদি এর আগেরবার আমরা ফ্লাইটে করে যাত্রা করেছিলাম, তো এবার চিন্তা করলাম যেহেতু একটু ঘুরবো, আগেরবার মা ভীষণ অসুস্থ ছিল দেখে তাড়াহুড়ো করে যাওয়াটা জরুরি ছিল, তাই শর্টকাট ওয়ে নিয়ে গিয়েছিলাম। তো এবার চিন্তা করছি একটু ঘুরতে ঘুরতেই তারপরে যাই। তো আমরা চিন্তা করছি কলকাতা হয়ে তারপরে ভেলোরে যাব। তো এর জন্য খোঁজ খবর নিতে রেলওয়ে স্টেশনে গেলাম। তো ওখানে গিয়ে আমরা সঠিক ইনফরমেশানটা পেলাম, বাট আমরা চেয়েছিলাম আজকেই টিকিটটা কেটে নিয়ে আসবো, কিন্তু আমার মেয়ের পাসপোর্ট ছাড়া আমরা টিকিট কাটতে পারবো না। যেহেতু মেয়ের ভিসা প্রসেসিং চলছে, তো সেহেতু পাসপোর্টটা আমাদের হাতে নেই, তাই আর টিকিটটা কাটা হলো না। এখানে ট্রেনের টিকিট ছিল ঢাকা টু কলকাতা ছত্রিশশো করে। আর যেহেতু আমার মেয়ের চার বছর বয়স, তো ওর সেই হিসেবে ফিফটি পার্সেন্ট দিতে হবে, তো ওর টিকিট আসবে আঠারোশো টাকা। তো আমরা মোটামুটি সব কিছু খোঁজখবর নিয়ে তারপরে ওখান থেকে বের হয়ে চলে আসলাম। আমাদের আর একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমার ইউনিভার্সিটিতে। তো আমার ইউনিভার্সিটির কাজের জন্য সেখানে চলে আসলাম, ওখান থেকে সব কিছু খোঁজখবর নিয়ে। আর এখানে এসে মোটামুটি আমার যে কাজটা জরুরি ছিল সেটা ঠিকভাবে হয়ে ওঠেনি। তো ওখান থেকেও আবার ব্যাক করে চলে আসলাম আমার মেইন কাজের জায়গাতে, যেখানে এখন আমার সবচেয়ে বেশি কাজ। তো এখানে বসে বসে চিন্তা করছি আর ওয়েট করছি কখন আমি কথা বলতে পারবো। তো এখানেও কিছুক্ষণ থেকে তারপর আমার মোটামুটি সব কাজ গুছিয়ে নিলাম। এখান থেকে কিছুদিনের জন্য নিশ্চিন্ত। তো এখান থেকে কাজ টাজ গুছিয়ে তারপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাসার উদ্দেশ্যে রওনা দিতে দিতে রাস্তাঘাটে সব কিছুই দেখছিলাম। আর প্রত্যেকটা দিনই যেহেতু আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত বাইরে থাকতে হচ্ছে, তো সব কাজগুলো গুছাতে না পেরেও অনেক সময় খুব বেশি ঘর ফিরতে ক্লান্ত লাগে যে এত দৌড়োদৌড়ি করেও কেন আমি কাজগুলো গুছোতে পারছি না। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।